নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনারা দেখতে চলেন মা ভবতারিণীর একটা digital art. এখানে আমি মা ভবতারিণীর Drawing টি করেছি, যেটি বর্তমানে দক্ষিণেশ্বর নামক যে মন্দিরটি আছে সেই মন্দিরটির প্রতিমার আদলে। এখানে মায়ের রং যেরকম আদলে রয়েছে সেই রকমই রেখেছি। শাড়িটি আমি হলুদ রঙের পরিয়েছি এবং গহনা মুন্ডমালা যেরকম থাকে মা কালীর বিশেষত্ব সেরকমই রয়েছে।
আমি এখানে মা দক্ষিণেশ্বরী ভবতারিণীর মূর্তিটি যেমন দক্ষিণেশ্বরে রয়েছে সেই রকমই Drawing করার চেষ্টা করেছি। আর এখানে মায়ের শাড়ির রং আমি হলুদ রেখেছি, গহনা পরিয়েছি যেরকম মন্দিরে থাকে। এছাড়াও এই সিংহাসনটি যেরকম দক্ষিণেশ্বরের মন্দিরে থাকে সেরকম করার চেষ্টা করেছি। রানী রাসমণি যেরকম একশো আটটি পদ্মের ওপরে, রূপোর পদ্মের ওপরে মাকে বসিয়েছিলেন, সেই রকম করার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।